দুপচাঁচিয়া উপজেলার গ্রাম এলাকায় চাচী শাশুড়িকে ধর্ষণ চেষ্টা করে এক যুবক। আর সেই অভিযোগে দুপচাঁচিয়া থানায় এজাহার দায়ের করলে অভিযুক্ত ওই ব্যক্তিকে শুক্রবার রাতে গ্রেপ্তার করে দুপচাঁচিয়া থানা পুলিশ। পঁচিশ বছর বয়সী গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম আলমগীর হোসেন। সে উপজেলার হাপুনিয়া গ্রামের মৃত আজিজের ছেলে। দুপচাঁচিয়া থানা অফিসার ইনচার্জ ফরিদুল ইসলাম জানায়, শনিবার বাইশ মার্চ অভিযুক্ত আসামি আলমগীর হোসেনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। গৃহবধূর দায়েরকৃত এজাহারের বরাতে জানা গেছে, মাত্র আট মাস আগে দুপচাঁচিয়া উপজেলার ঝাঁঝিরা গ্রামে বিয়ে হয় ওই গৃহবধূর। গ্রেফতারকৃত আলমগীর হোসেনের শ্বশুরবাড়ি এবং ওই গৃহবধূর শ্বশুরবাড়ি পাশাপাশি অবস্থিত। আলমগীর হোসেন তার শ্বশুরবাড়িতে বেড়াতে আসলে ওই গৃহবধূর শ্বশুরবাড়িতেও যাওয়া আসা করত। গৃহবধূর স্বামী পেশায় রাজমিস্ত্রি হওয়ায় প্রায় দিন বাড়ির বাইরে থাকত। বৃহস্পতিবার বিশ মার্চ সকালে গৃহবধূর শ্বশুর শাশুড়ি বেড়াতে যায় তার ননদের বাড়িতে। আর ওই দিন সকাল দশটার দিকে হঠাৎ করে বেড়াতে আসে আলমগীর হোসেন। চাচি শাশুড়ি গৃহবধূর সাথে স্বাভাবিক গল্পগুজব করতে শুরু করে সে। বাড়িতে আর কেউ নেই বিষয়টি বুঝতে পেরে গল্পগুজবের এক পর্যায়ে হঠাৎ গৃহবধূ চাচি শাশুড়িকে জাপটে ধরে ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় গৃহবধূ চিৎকার করতে থাকলে অভিযুক্ত আলমগীর হোসেন দৌড়ে পালিয়ে যায়।